সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানে জয়মনটুব হাট। অলরেডি একটা বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল। কত কইলো, কত কইলো ভাই?
কেউ চায় না যে ভাই, কেউ চায় না যে
দর্শক, এই টাকা নিয়ে টানাটানি হইতেছে। যারা নিয়মিত আমাদের দর্শক ভাই, আপনারা জয়মনটুব হাটের ভিডিও ধারণ করতে চান, দেখতে চান এবং আপনাদেরকে জয়মনটুব হাটের ভিডিও দেখার চেষ্টা করলাম। কতর মতো ফয়সালা হইলো ভাই? কত দিব না বাজার হয়েছে আর কি।
8,000 মানে এবার ভান্না গোটা 7,000 টাকা কিনা খরচ নাই।
165।
165। মাংসের নি না পালা?
ওটা মাংসের লেগে ইয়া ফিটেস্ট, পালার লেগে আরো ভালো।
পালার লেগে আরো ভালো। এটা এখনো ভরে নাই। মাংস হলে কিরকম ওজন হইতে পারে এটা?
ওই গরুটা কোরবানি পর্যন্ত টাকা ওজন হবে 14 মণ।
14 মণ, না তা হইব। বর্তমান কতটুকু আছে?
বর্তমানে 5.5 মণ।
5.5 মণ আছে।
310 কয়।
ওই দুইটা, বড় দুইটা, ক্রস দুইটা, 310 কয়।
310 কয়, 15 কয়।
আপনি কইছেন কত?
আমি 40 করে দিচ্ছি।
40 করে দিচ্ছেন। 3,40,000। তোমার দর্শক, দেখলেন আপনারা, 3,40,000 টাকা ব্যাপারী ভাই বলে দিছে অলরেডি। 3,10,000 টাকা কাস্টমাররা বলতেছে। আর এটা অলরেডি ব্যাপারী ভাই 1,65,000 টাকা চাওয়া দাম। আপনারা কম্পেয়ার করবেন, আগে পিসের ভিডিও আপনারা জানেন, 1,35-40 পর্যন্ত ক্রেতা ভাইরা বললো ইতিমধ্যেই। তো Adnil dairy vlog সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy ব্লগের পক্ষ থেকে জয়মনটুব হাটে ভিডিও থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্বাগতম। আপনারা যারা জয়মনটুব হাটের ভিডিও নিয়মিত দেখতে চান এবং আমি আপনাদেরকে আসলে সবসময় দিতে পারি নাই বা দেখাতে পারি নাই, তো সেটাও আপনাদের কাছকে দেখিয়ে দিলাম। এবং জয়মনটুব হাটটা আপনারাও খুব পছন্দ করেন এবং খুব ভালোবাসেন, এই হাটের ভিডিওগুলো আপনারা খুব পছন্দ করেন, এই জন্য এই হাটের ভিডিওগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা দেখলেন।
ছয়টা বেশি গেছে, দুই একটা গেছে জানি। ওই দুইটা, এই দুইটা নিয়ে এই হাতের সামনে যেটা, এটা কত কত রেটের দাম ভাই?
150 চাইছি।
150 চান। কাস্টমার কিছু কইছে?
কয় 20-25।
20-25 বলে না? বেচা এটা ধারণা 35।
35।
আর পরবর্তীগুলা
পরবর্তী করে 30 করে চাইছি।
30 করে চাইতেছেন। কাস্টমার কিছু বলে?
বলতেছে যার কাছে 100 করে কয়, 10 করে কয়।
হ্যাঁ, 100 করে বলে, 110 করে বলে। এগুলো তো আরও বড় গরু, এগুলো 110-এর গরু না। এগুলো গরু দেখলেই বোঝা যায় এগুলো আর একটু ভালো দামের গরু। এগুলো 20-এর উপরের গরু, 20-এর নিচে গরু না। বললে হইব না, আমরা তো ভিডিও ধারণ করে আমরা জানি। আর ক্রসগুলা তো বিশাল বড় গরু রে ভাই, ক্রস।
করে
এগুলো যদি কুরবান পর্যন্ত হয় তো হাতি হইব এক একটা। হ্যাঁ,
230 কয়।
230 জোড়া বলে। আপনি চান না কাস্টমার বলে?
কাস্টমার বলতেছে দাম চাই হলো 270।
আপনার চান 70। তো সম্মান দর্শক, দেখলেন আপনারা 2,30,000 টাকা বলতেছে, ভাই 2,70,000 টাকা বললো ইতিমধ্যে। তো Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সময় নষ্ট করে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, একটা কথা না বললেই না, আরেকটা কথা বলি। আপনারা যারা নিয়মিত আমাদের দর্শক ভাইরা ইউটিউব থেকে, আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে এর আগেও আমি আমার আগের ভিডিওতে বলছি, আমাদের 1000 জন সাবস্ক্রাইবার উপলক্ষে প্রথম 50 জন সাবস্ক্রাইবার যাদের লাইক কমেন্টস বেশি থাকবে ইউটিউব চ্যানেলে, সেই লাইক কমেন্ট শেয়ার দাতাদের মধ্যে বিজয়ী হবেন 50 জন, এবং 50 জন পাবেন আমাদের Adnil dairy vlog-এর এবং Adnil dairy ফার্মের একটা টি শার্ট, পিকে পোলো যে শার্টগুলো বলে কলার, ওই শার্টগুলো পাবেন। এবং আপনাদের নাম ঠিকানা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা কে কোত্থেকে দেখতেছেন, তাহলে আপনাদের ঠিকানা মতো অ্যাড্রেস মতো আপনাদের গিফটটা, মানে আপনারা আপনাদের সময় দিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, সেই সুবাদে আপনাদেরকে আমরা একটা গিফট দেবো। সেই গিফটটা আপনারা আপনাদের হাতে পৌঁছায় দায়িত্ব আমাদের, এবং আমরা সেটা পৌঁছাই দিব। তো আমাদের 1000 জন সাবস্ক্রাইবার হতে বেশি না, আর মাত্র 150 জন সাবস্ক্রাইবার হলে আমরা 1000 জন সাবস্ক্রাইবারে পরিণত হব। আর এই অফারটা, এই ইয়েটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে যত দ্রুত আমাদেরকে 1000 জন সাবস্ক্রাইবার উন্নীত করবেন, ঠিক অতি দ্রুত ফেসবুক পেজের ফলোয়ার ভাইরাও আপনারা নিরাশা হওয়ার কিছু নেই, আপনারাও পাবেন। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আপনারা পাবেন। তো Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য ধন্যবাদ। মানে জয়মনটুব হাটের বড় গরুর পর্বটা শেষ করে দিলাম এই মুহূর্তে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।